আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে মাসনূন দোয়া ও আদব নামক কোর্সের দশম দার্সে অংশগ্রহণ করার মতো তৌফিক দান করেছেন। আজকের এই দশম মডিউলে আমরা আলোচনা করব বিষধর প্রাণীর ক্ষতি থেকে বেঁচে থাকার দোয়া সম্পর্কে। আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতে প্রেরণ করেছেন এবং এই পৃথিবীকে বানিয়েছেন, এই দুনিয়াকে বানিয়েছেন মানুষের জন্য পরীক্ষার স্থান। এখানে দুনিয়ার মধ্যে রয়েছে নানা রকমের বিপদ আপদ, দুঃখ কষ্ট এবং বিভিন্ন ক্ষতিকর জিনিস, বিশেষ করে বিষধর প্রাণী যেমন সাপ, বিচ্ছু, কুকুর, মাকড়সা ইত্যাদি উল্লেখযোগ্য। তো এগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য ইসলাম আমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ দোয়া ও আমল শিখিয়েছেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও প্রতিদিন এ সকল দোয়া পাঠ করতেন এবং উম্মতদেরকেও তা শিক্ষা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। আল্লাহ যদি তোমাদের উপর কোনো কষ্ট চাপান তবে তা কেউ দূর করতে পারবে না তাকে ছাড়া, একমাত্র আল্লাহ তাআলাই এই কষ্টকে দূর করতে পারেন। সুতরাং আমাদের প্রতিরোধের পাশাপাশি একমাত্র উপায় হলো আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া, বিশেষ করে এমন দোয়া যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শিক্ষা দিয়েছেন। বিষধর প্রাণীর ক্ষতি থেকে বাঁচার দোয়া সম্পর্কে বাঁচার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দোয়া শিক্ষা দিয়েছেন, দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন শাররি মা খালাক। অত্যন্ত সংক্ষিপ্ত কিন্তু মানুষের জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি দোয়া, যার অর্থ হচ্ছে আউযু, আমি আশ্রয় প্রার্থনা করছি, বিকালিমাতিল্লাহি তাম্মাহ, বিকালিমাতিল্লাহি তাম্মাহ, আল্লাহ তাআলার পরিপূর্ণ কালিমাসমূহের ওসিলায়, পরিপূর্ণ কালিমাসমূহের ওসিলায় আমি আল্লাহ তাআলার আশ্রয় প্রার্থনা করছি, আশ্রয় কামনা করছি। মিন শাররি মা খলাক, তিনি তার সৃষ্টির মধ্যে যে সকল অনিষ্টতা রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা সৃষ্টি করেছেন সেই সৃষ্টির মধ্যে যত ধরনের অনিষ্ট বা খারাপ বা বিষধর যা কিছু রয়েছে, এই সকল বিষয়ের খারাপি থেকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিপূর্ণ কালিমার ওসিলায় তার কাছে আশ্রয় প্রার্থনা করছি।
সুতরাং মূল দোয়ার অনুবাদটি হলো, আমি আল্লাহ তাআলার পরিপূর্ণ কালিমাসমূহের ওসিলায় তার সৃষ্টি যেসব প্রাণীর অনিষ্টতা রয়েছে, তার সৃষ্টির সকল প্রাণীর অনিষ্টতা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই আশ্রয় চাচ্ছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় এই দোয়া তিনবার তিনবার করে পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সমস্ত প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু প্রভৃতি বিষাক্ত যত ধরনের এবং কষ্টদায়ক যত ধরনের প্রাণী রয়েছে, এ সকল প্রাণীর অনিষ্টতা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেফাজত করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রক্ষা করবেন। ইসলাম শুধু চিকিৎসা বা বাহ্যিক নিরাপত্তার উপর নির্ভর করে মানুষকে চলার জন্যই বলে না, চিকিৎসার উপর নির্ভর করতে হবে, বরং চিকিৎসার পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ, দোয়া ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যের মাধ্যমে আধ্যাত্মিক যে প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে এগুলো গ্রহণ করার নির্দেশনা দিয়েছেন। কারণ দোয়া হলো মানুষের জীবনের জন্য একটি ঢালের মতো। দোয়ার মাধ্যমে মানুষ বিভিন্ন অনিষ্টতা থেকে, বিভিন্ন ক্ষতির দিক থেকে মানুষ বেঁচে থাকতে পারে। তো পাশাপাশি আমাদের দুনিয়াবি যে সকল চিকিৎসা আছে সেই চিকিৎসাগুলো গ্রহণ করার পাশাপাশি আল্লাহ তাআলার নিকট আশ্রয় আমাদের চাইতেই হবে, কারণ সমস্ত বিষয়ে যত কিছু রয়েছে সমস্ত অনিষ্টতা থেকে হেফাজত করার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই যে সকল খারাপি রয়েছে, যত ধরনের কষ্ট রয়েছে, দুঃখ রয়েছে, সকল পরিস্থিতিতে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই মুখাপেক্ষী হতে হবে, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই চাইতে হবে। গো রাতে উঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুহাত উত্তোলন করে আমার যত প্রয়োজন রয়েছে, যত সমস্যা রয়েছে, প্রত্যেকটা সমস্যার বিষয়ে, প্রত্যেকটা প্রয়োজনের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাইতে হবে। আল্লাহ তাআলা যদি চায় তাহলেই একমাত্র তিনি আমাদেরকে সকল ধরনের অনিষ্টতা থেকে, সকল ধরনের কষ্ট থেকে তিনি আমাদেরকে মুক্ত রাখতে পারবেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তৌফিক দান করুক যে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি ক্ষতির সময়, প্রতিটি প্রতিটি পদক্ষেপে, আমাদের ভালোর সময় বা আমাদের খারাপ সময়, প্রত্যেকটা সময়ে যাতে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ যাতে আমাদের অন্তরে রাখতে পারি, তার স্মরণ যাতে বেশি বেশি করতে পারি এবং প্রতিটি জায়গায় যাতে তার দোয়া, তার রাসূলের শিখিয়ে দেওয়া দোয়াগুলোর উপর আমরা যাতে আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। এবং আমরা বিভিন্ন দোয়া শেখার মাধ্যমে আমরা আমাদের যে সময়টাকে অতিবাহিত করলাম, এই সময় খরচ করার যে এবং আমরা যে পরিশ্রম করলাম, এই সমস্ত কিছুর বদলা, এই সমস্ত কিছুর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উত্তম পুরস্কার দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুক। সকল ইবাদতগুলি তিনি যেভাবে করতে বলেছেন, রাসূল যেভাবে শিক্ষা দিয়েছেন, সেই অনুযায়ী আমাদেরকে করার তৌফিক দান করুক, আমাদেরকে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।